Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো আজকে 23শে January Netaji Subhash Chandra বসুর জন্মদিন, আর তার সঙ্গে আমার সোনারও জন্মদিন। তো চলো ওকে এখন ঘুম থেকে ওঠাই। আজকের দিনটা দারুণ। আজকে সকাল সকালই রৌদ্র উঠেছে, সূর্যের দেখা পাওয়া গেল। অতটা কুয়াশাও নেই আর ঠান্ডাও নেই। চলো তাহলে তোজো সোনাকে এখন ওঠানো যাক। বার্থডে বয় কই? কই রে সোনা পাপা, আজকে কার বার্থডে? আজকে কার birthday?
আর একটু পরে।
Happy birthday to you, happy birthday to you papa. ওঠো ওঠো ওঠো,
আর একটু পরে উঠবো।
আজকে না তোমার বার্থডে, তাই আজকে তাড়াতাড়ি উঠতে হবে।
আর একটু পরে উঠছি।
আর একটু পরে?
হ্যাঁ।
ঠিক আছে। আজকে কি সুন্দর রৌদ্রটা উঠেছে। এতদিন তো কুয়াশা দিয়ে ভর্তি ছিল, আর আজকে তোজোর বার্থডে, যারতাও রৌদ্রটা উঠেছে। আর এদিকে আমি দেখো সব সবজি কেটে নিয়েছি, মাংসর আর স্যালাড বানিয়ে নিয়েছি। এখন মাংস রান্নাটা করব। মাংসগুলো এখন আমি বেছে ধুয়ে নেব ভালো করে। আমার মাংস রান্না হয়ে গেছে। স্নান করে এসে মোবাইল দেখছে। বাই, স্নান করে এসে রেডি। এখন আমি এই আশীর্বাদের থালাটা সাজিয়ে নিলাম। ধান দুব্য, প্রদীপ, ধূপকাঠি সব দিয়ে নিলাম। বার্থডে ডেকোরেশনের জন্য দেখো তোজো ওর বাবার সঙ্গে গিয়ে এগুলো নিয়ে এসেছে। এইটা এনেছে, পার্টি পপার, আর এরকম হ্যাপি বার্থডে বেলুন নিয়ে এসেছে। আর বেলুনের প্যাকেট এনেছে একটা। আর একটা বার্থডে নিয়ে এসেছে। আর এইগুলো এনেছে। একটা স্প্রে বোতল এনেছে।
আর বেলুনের ওপরে বসানোর জন্য একটা ঝাড়বাতি এনেছে, এইগুলো এনেছে তোজো। এই যে এখন এখানে বার্থডে ডেকোরেশনের জন্য বেলুন ফোলানো হচ্ছে। আর্য বেলুন ফোলাচ্ছে, আশিয়াও বেলুন ফোলাচ্ছে।
এটা লাগাবে।
এই যে আমার ডেকোরেশন অলমোস্ট ডান।
না, ডান না, ডান হয়নি, ডান হয়নি, ডান হয়নি, ডান হয়নি, এখনো একটা জিনিস লাগানো বাকি আছে, এটা লাগানো বাকি আছে, এটা লাগানো বাকি আছে, এটা লাগানো বাকি।
এখন আমি সন্ধ্যেবেলায় ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। কেক টেক সব নিয়ে চলে আসা হয়েছে। এই যে তোজোর কেক, এই যে বার্থডে বয় বসে গেছে।
বার্থডে বয় বসে আছে, তার পাশে চলে আসছে আর্য বয়। পিছনটা তো দেখাও। Hello hello, here we are, boys and girls party. Hey cutie, cutie girl, you are sweetie, sit on the sofa.
এই দেখো এদিকেও একটা decoration.
No, and that is the gift of mine. I give you the birthday boy. তাও এর থেকেও বড় কেক ছিল, তিনতলা কেক ছিল। গেছে পুরো লজের কর্মচারীদের মাথায় হাত।
Happy birthday, happy birthday.
ছোট
আমার দিকে, আমার দিকে।
আমার ছবি তোলার কোনো শখ নাই, আমাকে বলবা না ছবি তোলার কথা।
তুই কি হবি বড় হয়ে?
আমি
শুরু কর, শুরু কর।
Happy birthday
Birthday to you.
to happy birthday,
Happy birthday to you.
happy birthday, happy.
আগে ফু দেওয়ার কথা ভুলে গেছি।
নে নে,
বলতে হয় না হ্যাপি বার্থডে বলো তোমরা।
Happy birthday
হয়েছে।
হ্যাঁ, ওই দেখ গুড্ডু কি সুন্দর
to you.
হাতি পাতে বলতে হতো এটা, এটা হাতি পাতে
বলছে হ্যাপি বার্থডে টু you বলছে,
Happy
বলতে হতো।
হ্যাপি birthday এটা তো বলছে।
birthday to you. তখন আমি খাওয়া দেবো। Happy birthday. কি ক্রিম খা?
দেখ দাদু দাদাকে একটু খাই দে, তারপরে সবাইকে কেটে কেটে দিয়ে দে। একটু দাদু দাদাকে আর
ঝাঁকি দিই না খালি একটু।
আসিয়া সিকিউরিটি ইঁদুর দেখতে আয়।
কবে দিছে
হুম হুম।
ক্যামেরা।
দাঁড়াও দাঁড়াও, সরো সরো। মনে ছিল কি দিছে। ওকেও দাও, ওকেও দাও, ওকেও দাও, ওকেও দাও। কি খাবি? দিবে দিবে, দাঁড়া।
বুধুরা তুই কি করতেছিস?
ওর মা আসতে পারলো না। একটু বরণ করে দেই।
আরে সাইন করা আছে মামা, সাইন করা আছে।
তাকাও।
ওইদিকে ওইদিকে উল্টা।
তুই ভিডিওটা করতে দিলা না।
তার মধ্যে আরে এটা ঘুরাতে ঘুরাতে
এই বেলুন মেরে দাও, এই বেলুন মেরে তো বেলুন।
পাগলা।
উঠ।
আমি দেবো।
অল্প দাও, আর বেশি দিতে হবে না। ওইটা ওখানে
এই তাকে বেলুন বেলুন তারের মধ্যে একবার পড়ছে জেনে।
দেন দিদি, দেন তো বাইরে একটু। হ্যাঁ, ওইটা আর করে না, রাখো তো না।
তো বড়
সবচেয়ে বড়,
ভালো হোক,
সবচেয়ে বড়।
ভালো হোক, বড় হোক।
হ্যাঁ, ভালো করে বল, ভালো করে বল।
ওই আরেকবার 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 বল।
ভালো করে বল। পড়াশোনা করো।
ভালো পড়াশোনা করো, বড় হও, চাকরি পাও দুইটা, বড় গাড়ি বাড়ি গাড়ি করো, তারপর টাকা রাস্তায় রাস্তায় টাকা বিলি করে আসো, টাকা পুরায় দাও, টাকা পুড়িয়ে আগুন তাপাও।
এটা ভাইয়ের হাত রেখে বলো মাথায়।
দাঁড়াও বলতে না, যে টাকা পুড়িয়ে আগুন তাপাবে শীতকালে, এরকম যেন অবস্থা হয়, এত বড় লোক জানি হয়। আমারও তাই ইচ্ছা, আমারও তাই ইচ্ছা হয় টাকা পুড়িয়ে।
কর, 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 কর। আরেকবার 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 আরেকবার। নাচ নাচ, দে দে দে।
Coming here.
Coming here.
Come here. मेरे पास।
নে নে নে।
मेरे पास।
কি করতেছে না? এ কি? এই এখন এদিকে আনসার দে।
আনবো এগুলা কবে থেকে আমার শখ নিব।
সবাইকে তুলছে, আমার মাথায় কুট্টিকে তুললাম।
আর ঠান্ডা লাগবে কিন্তু, চিনি ঠান্ডা লাগবে।
ডাক দাও, কেটা?
হয়েছে হয়েছে, এখন রেখে দে।
তুলসী আর
কেমন হয়েছে?
ভালো।
ভালো? আসছে আর তো এখনো শুরুই হয়নি।
দেখি সত্যি একটা আম পাকাটা করে রয়েছে, পাখিতে সুন্দর হয়েছে।
তো যখন গিফট আনবক্সিং করবে করো,
ও ঠাম্মি কি দিয়েছে?
দেখাও। ঠাম্মি টাকা দিয়েছে 100 টাকা।
100 টাকা।
আর বের করো তাড়াতাড়ি।
এই দেখো কি সুন্দর সেলিব্রেশন।
ঠিক আছে, আর ওটা দেখি। ও বাও বক্স।
দাঁড়াও খুলে দেখাচ্ছি। এখানে স্কেল রাখতে পারবো। দেখো ইরেজার আছে, এখানে দেখো শার্পনার আছে। এই দেখো মা, যেগুলো পেন্সিল আছে, কই পেন্সিল?
নেই তো পেন্সিল।
মিথ্যা বলেছে, কিন্তু ইরেজার আর শার্পনার তো আছে।
ঠিক আছে, ঠিক আছে। না না, বের করা হয় হবে না, বের না না খুলতে হবে না এখন,
না খুলবো এখন,
এখনই তো তুমি ভাত খেয়ে আসলে।
না আমি খুলবো।
বার্থডে তো কমপ্লিট, আর বার্থডের পরে দেখো কি অবস্থা। এইগুলো এখন আমি পরিষ্কার করব।
এই যে প্রদীপটা এখনও জ্বলছে, এই প্রদীপটা আমি নেভাবো না, জ্বলতে জ্বলতে যখন একাই তেলটা শেষ হয়ে যাবে তখন একাই নেভে যাবে। তো এটা এখন জ্বালানোই থাকবে।
আজকের বার্থডে পার্টিটা তো এই পর্যন্তই। বার্থডে ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগটা। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। বাই।